বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কচুয়া উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটার ভাই বোনদের আদাব, নমস্কার এবং অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা।
মনে রাখবেন, আগামী উনত্রিশে মে রোজ বুধবার আসন্ন কচুয়া উপজেলা পরিষদ নির্বাচন।
এই নির্বাচনে আপনাদের মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, যোগ্য, মানবিক হৃদয়ের অধিকারী, ছাত্র, যুবক, কর্মী বান্ধব নেতা,
আপনাদের সবার সুপরিচিত শাহজালাল প্রধান জালাল ভাইকে জালাল ভাইকে জনপ্রিয় মার্কা উড়োজাহাজ, উড়োজাহাজ,
উড়োজাহাজ, উড়োজাহাজ, উড়োজাহাজ মার্কায় ভোট দিয়ে আপনাদের সেবা এবং আধুনিক স্বনির্ভর উন্নত দারিদ্র্যমুক্ত স্মার্ট মডেল কচুয়া উপজেলা গড়তে সহযোগিতা করুন।
বিজয়ের মার্কা উড়োজাহাজ মার্কা, মার্কা উড়োজাহাজ মার্কা,
যোগ্য প্রার্থীর মার্কা উড়োজাহাজ মার্কা, মার্কা উড়োজাহাজ মার্কা,
শাহজালাল ভাইয়ের মার্কা উড়োজাহাজ মার্কা, শাহজালাল ভাইয়ের মার্কা উড়োজাহাজ মার্কা।
যোগ্য প্রার্থীর মার্কা উড়োজাহাজ মার্কা।